জুনাইদ, আজকে আমি সবাইকে ইফতার দেব আর তুমি ভিডিও করবা।
ঠিক আছে ভাইয়া।
ওই যে একজন লোক, ভাই ইফতার নেন। জুনাইদ ভিডিও করো, ভিডিও করো।
হুম, কি করে এসব?
আসো চলে যাই। ভাই ইফতার নেন। জুনাইদ ভিডিও করো, ভিডিও করো। ঠিক আছে চলো। জুনাইদ, আজকের এই ভিডিও ইউটিউবে আপলোড দিয়ে দিছি, আমি তো ভাইরাল হয়ে যাব। আমি তো ভাইরাল হয়ে গেছি।
ভাই, ইফতারের জন্য বিশটা টাকা হাওলাত দিবেন?
কেন, তোকে ইফতারি দেয়নি? যা তুই গিয়ে ভিডিও কর। সবই শুধু ভাইরাল হওয়ার ধান্দা।
যাই জুনাইদকে বলে আসি। জুনাইদ, ওই দেখ আমি ভাইরাল হয়ে গেছি।
আমিন।
জুনাইদ, তোমার কাছে ইফতার নাই, তুমি আমার কাছে চেয়ে নিতে পারতা।
ভাই, আমি যদি আপনার কাছ থেকে ইফতারি চাইতাম আপনি আমাকেও ভিডিও করতেন।
ঠিক ওই।
আপনি যে কাজ করছেন সম্পূর্ণ মানুষ দেখানোর জন্য, আর এটা হলো সম্পূর্ণ শিরিক। আপনি দুনিয়াতে সম্মান পেলেও আখিরাতে সম্মান পাবেন না।